আসসালামু আলাইকুম। তো দর্শক বন্ধুরা, সমন্বয়হীনতায় সমন্বয়করা আজকের ভিডিও শিরোনাম, সমন্বয়হীনতায় সমন্বয়করা। কেন এই ভিডিওর শিরোনামটা এটা দিছি, টাইটেল এটা দিছি, তার কারণটা একটু দেখে আসি। আসুন দেখি। বেশ কিছুদিন আগে হাসনাত আব্দুল্লাহ, বিশেষ করে 21শে মার্চ সম্ভবত, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে ক্যান্টনমেন্টে আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা চলতেছে। তো ঠিক আছে, ক্যান্টনমেন্ট না, বাংলাদেশের সব প্রতিষ্ঠানে সব জায়গাতেই আওয়ামী লীগকে পুনর্বাসন এর প্রক্রিয়া বা পরিকল্পনা চলতেই পারে। কেননা আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষীরা এখন অনেক জায়গায় আছে, এটা স্বাভাবিক। আওয়ামী লীগ একটা বৃহত্তম একটা দল, কিন্তু সব কথা সব জায়গায় বলতে নেই। হাসনাত আব্দুল্লাহ, আপনার উদ্দেশ্যে কথাটা বললাম। তার কথার পরিপ্রেক্ষিতে সার্জিস আলম আবার কি বললো দেখেন, হাসনাত যেভাবে সেনাপ্রধানের কথাটা রিসিভ করছে আমার কিছুটা দ্বিমত আছে, তাই না? আপনার দলেরই, আপনার হচ্ছে কি বলবো সহকর্মী, আপনার সহযোদ্ধা আপনার কথার সঙ্গে দ্বিমত পোষণ করলো। তারপরে আর এক সমন্বয়ক তো আরও এক ধাপ বাড়িয়ে বলল যে হাসনাত বা সার্জিস দুজনের কেউ একজন মিথ্যা বলছে। কথাটা কে বলল? হান্নান মাসুদ, আপনাদেরই আর এক সমন্বয়ক, তাই না? তারপরে শামীম পাটোয়ারী আবার কি বলল, হাসনাতের বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আসা ঠিক হয়নি। দেখেন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, শামীম পাটোয়ারী, হান্নান মাসুদ, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আপনারা বয়সে কিন্তু অনেক, মানে আপনাদের বয়সটা কিন্তু অনেক কম। আপনারা যেভাবে জনপ্রিয়তা পাইছেন, এই জনপ্রিয়তাটা আস্তে আস্তে আপনাদের যে কমতে শুরু করছে, এই বাস্তবতা আপনাদের বোঝা লাগবে। 5ই আগস্ট গোটা বাংলাদেশের লোক, গোটা বাংলাদেশের জনগণ আপনাদের পিছনে, আপনাদের ডাকে কিন্তু রাস্তায় নামছে। কেন নামছে জানেন? কেননা ওই সময়টা জনগণের স্বার্থটা ছিল, জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিফলন আপনাদের কথার মাধ্যমে কিন্তু ফুটে উঠছিল। সে কারণে জনগণগুলা কিন্তু সবাই কিন্তু আপনাদের কথায়, আপনাদের পিছনে কিন্তু আপনাদের ডাকে সাড়া দিয়ে রাস্তায় নামছে, তাই না? তো আর আপনারা কি করছেন? আপনারা ভাবতেছেন যে না, এখনো আমরা ডাকলে আমাদের ডাকে এরকম লক্ষ লক্ষ গোটা বাংলাদেশের লোক রাস্তায় নামবে। এত সস্তা না রাজনীতি। রাজনীতি অনেক কঠিন, অনেক জটিল একটা বিষয় ভাই। কেন জানেন? আপনাদেরকে বলি, একসময় দেখেন গণজাগরণ মঞ্চে ইমরান এই সরকার নামে একজন ছিল মুখপাত্র, গণজাগরণ মঞ্চের মুখপাত্র। তো উনার কিন্তু সরকারের উপরে আর এক সরকার ছিল। উনার কথায় স্কুলের পতাকা অর্ধনমিত হতো, উনার কথায় স্কুল কলেজ ছুটি হতো, উনার কথায় বিভিন্ন অফিস আদালত চলতো। এইরকম একটা অবস্থা সৃষ্টি করছিল কিন্তু 2013 সালের ইমরান এই সরকার, কিন্তু বর্তমানে দেখেন তাদের অস্তিত্ব নাই বললেই চলে। মাঝে সাঝে ওনার ফেসবুকে কিছু কথাবার্তা দেখি, জাস্ট ওটুকুই। তো আপনারাও এখন যে লাফাচ্ছেন, লাফাচ্ছেন বলতে এজন্যই বলি যে আপনারা এখন ভাবতেছেন যে এখন একটা নির্বাচন হলে আমরা ক্ষমতায় চলে যাব। কার ইন্ধনে কার কথায় লাফাচ্ছেন সেটা একমাত্র উপর আল্লাহ জানে। রাজনীতি এত সস্তা না, রাজনীতি অনেক কঠিন একটা জিনিস। আপনারা সরকারকে পতন ঘটাইছেন, ঠিক আছে, পতন ঘটাইছেন, এটা নিয়ে মাস্টার মাইন্ড খুঁজতে যান, সেটা নিয়েও আমার কোনো ইয়া নাই, কিন্তু আপনাদেরকেও বুঝতে হবে, আপনাদের সামনে রেখে এই হাসিনা সরকারকে পতন ঘটাইছে কোনো না কোনো ব্যক্তি, কোনো না কোনো গোষ্ঠী। এইটার যদি সঠিকভাবে তদন্ত যদি করতে যায় মাস্টার মাইন্ড, তাহলে মালায়ালাম সিনেমার থ্রিলার সিনেমার থেকেও কোনো অংশে কম হবে না, একের পর এক মাস্টার মাইন্ড কিন্তু বের হবে। তো ওইসব কথাই না যায়, আপনাদের বাস্তবতা বুঝতে হবে। তারপরে আপনারা সরকার গঠন করলেন, সরকারে আপনাদের প্রতিনিধি থাকলো, এখন আবার দল গঠন করছেন, তার মানে এখন আপনারা রাজনীতিবিদ হয়ে গেছেন। তো এটাই বাস্তবতা। আর হাসনাত আব্দুল্লাহ, আপনার উদ্দেশ্যে একটি কথাই বলি, আপনার হয়তো একটা ব্রাইট ফিউচার আছে রাজনীতিতে, তবে জাস্ট এটুকুই বলবো আপনার উদ্দেশ্যে, সব কথা সব জায়গায় বলতে নেই। গঠনমূলক রাজনীতি করুন, জনগণের কাতারে জনগণের চাওয়া, জনগণের আশা আকাঙ্ক্ষা, এই বিষয়গুলো নিয়ে রাজনীতি করুন, তাহলে আপনার জনপ্রিয়তা কমবে না, যেমনটা কমতেছে আস্তে আস্তে, আপনার জনপ্রিয়তা অনেক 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 বেড়ে যাবে। তো বন্ধুরা, সামনে ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতিতে একটা অস্থিরতা আসবে, আল্লাহই ভালো জানে কি অপেক্ষা করতেছে আমাদের মতো বাংলাদেশের সাধারণ জনগণের জন্য, সেটা একমাত্র উপর আল্লাহই জানে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।